আসসালামু আলাইকুম friends, once again welcome to my channel Happy with Sangeeta. I hope friends আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ 17ই জুন সোমবার bakir eid. অলরেডি প্রিয় বন্ধুগণ, bakir ঈদের সকালের ব্লগটি আমি আমার চ্যানেলে পাবলিশ করেছি। আশা করি আপনারা দেখেছেন, নিশ্চয়ই আমার সকালের bakir ঈদের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার সকালের bakir ঈদের ব্লগটি দেখে উঠতে পারেননি, তাদের জন্য I button এবং ডেসক্রিপশনের লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, সেখান থেকে অতি অনায়াসেই আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। সকালের bakir ঈদের ব্লগটির পর থেকে অর্থাৎ দুপুর বেলা থেকে ওয়ান সেকেন্ড bakir ঈদের ব্লগটি আমি স্টার্ট করে দিয়েছি। একটু আগেই bakir ঈদের কুরবানি হয়ে গিয়েছে আমাদের এবং কুরবানির মাংস এনে রাখা হয়েছে কিচেনে। তো কুরবানিতে এবার আমরা ছোট খাসি দিয়েছি এবং কিছুটা কুরবানির মাংস বিলি করা হয়েছে এবং কিছু সংখ্যক মাংস বাড়িতে আনা হয়েছে এবং বাড়িতে আনা এই কুরবানির মাংসগুলি থেকে কিছুটা পরিমাণ কুরবানির মাংস আমরা আমাদের ক্লোজ ফ্রেন্ডদেরকে শেয়ার করব, কারণ এখানে মোট 4.5 কেজির মতন কুরবানির মাংস রয়েছে। এতটা পরিমাণে তো আমরা খেতে পারবো না একা, তাই কিছুটা পরিমাণে শেয়ার করব আর কিছুটা বাড়িতে রেখে দেবো।
তো মুরগির মাংস রান্না করার জন্য তেলের মধ্যে গোটা গরম মশলা সহ পেঁয়াজ কুচিগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন মুরগির মাংসটা আমি রান্না করে নেবো। তবে কি না প্রিয় বন্ধুগণ, কুরবানিতে যে আমরা ছোট একটা খাসি দিয়েছিলাম তার থেকে কিছু সংখ্যক খাসির মাংস বিলি করা হয়েছে আর কিছু সংখ্যক খাসির মাংস বাড়িতে আনা হয়েছে। তাও ওই 4.5 কেজির মতন খাসির মাংস বাড়িতে আনা হয়েছে, যেটা কিনা আমাদের পক্ষে পসিবল নয় খাওয়ার। রেহান তো একদমই খাসির মাংস খায় না, ও গন্ধ পেলেই হলো ওর, তাই ওর জন্য চিকেন আনা হয়েছে, সেটাই আজকে রান্না করব। আর 4 কেজি খাসির মাংসের মধ্যে 2 কেজি আমরা রাখবো আর 2 কেজি আমাদের আদার্স বন্ধুদের সাথে আমরা শেয়ার করব। এটাই হলো এখনকার কথা। অ্যান্ড হ্যাঁ, খাসির মাংসটা আমি এখন রান্না করতে পারবো না বন্ধুরা, সেই কোন সকাল থেকে আমি রান্নাঘরে এক নাগাড়ে রান্না করে চলেছি, দেখতে পাচ্ছেন পুরো ঘেমে নিয়ে একসার হয়ে গিয়েছি। চরম গরম, চরম গরম, চরম গরম। আর এই তাপদাহের ফলে না মানে শরীর হাঁসফাঁস হাঁসফাঁস করছে, অস্থির হয়ে গেছি, আর পারছি না বন্ধুরা, আর পারছি না। তো এখন রান্নাটা সেরে এসিটা চালিয়ে দেহটা ফেলতে পারলেই বাঁচি। তো এদিকে হয়েছে কাণ্ড একখানা, এই যে গোবিন্দভোগ চাল যেটা ধুয়ে ধায়ে জল ঝরিয়ে রেখেছিলাম পোলাও করবো বলে, ওরা পোলাও খাবে না বলে দিয়েছে। বললাম মোরগ পোলাও করি, না না একদম নয়, মিনিকেট চালের ভাত করো গরম গরম, সাথে চিকেন কষা আর স্যালাড, ব্যাস তাতেই ওদের হয়ে যাবে। তো যাই হোক সেটাই করবো, মাংসটা চাপিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দেবো, এই হলো ব্যাপার। আর এইদিকে মাংসের মশলা বেটে নিয়েছি আর ধনে পাতাও কুচিয়ে রেখেছি, ওকে। আর আমার ডিপ ফ্রিজ থেকে বরফ বার করে রেখেছি, মুখে বরফ ঘষবো, পাচ্ছি না, পাচ্ছি না একেবারে। ও সরি, গ্যাস তো চলছে, দেখেছেন তাল সামলাতে পারছি না। তো এবার মাংসগুলো দিয়ে দিই।
বাপরে কি গরম, এই গরম কবে যাবে কে জানে, ভালো লাগছে না। চালটা এখন রাখার জন্য মাথা খারাপ হয়ে যাবে, কোথায় রাখবো কে জানে। এদিকে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে ফুটিয়ে ঢাকা চাপা দিয়ে দমে রান্নাতে বসিয়ে দিলাম, ঠিক আছে। অ্যান্ড ফেসটা আমি ক্লিন করে এসেছি, এখন বরফটা ঘষবো। একটা সুতির রুমাল নিয়েছি, দেন বরফটাকে সুতির রুমালের মধ্যে পুড়ে নিলাম। ওকে, দেন
ড্যাব ড্যাব করে বা হাতের সাহায্যে আলতো করে চেপে চেপে
এইভাবে, আহা কি আরাম। যেমন মেকআপ ব্লেন্ডার নিয়ে যে মেকআপগুলো এরকম থুপে থুপে বা ড্যাব ড্যাব করে দিই না আমরা মেকআপটা, সেরকম। ওকে, আরাম লাগছে। ওই দেখো, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি, এই ভাতের জন্য দাঁড়িয়েছিলাম যে ভাত যদি ফুটে একেবারে ফ্যানটা উপচে পড়ে, ওই জন্য আমি এখানে বরফটা দিচ্ছিলাম ওকে। আর গ্যাস অন করতে ভুলে গেছি, মাথাটা গেছে, যাবে না। কোন ভোরবেলা থেকে আমি এই রান্নাঘরে তাপদায়ের মধ্যে রান্না করছি, নাই পাখা নাই কোনো হাওয়া বাতাস এই রান্নাঘরে, কি আর বলি। এই দেখুন, আমি বিয়ের আগেও এইভাবে বরফ দিতাম ফেসের মধ্যে, এতে স্কিন ব্রাইট হয়, স্কিনের দাগ ছোপও কিন্তু চলে যায় জানেন তো, অ্যান্ড স্কিনটা টান টান হয়। আমি স্কুল থেকে এসেই দিতাম, আর আমার মা কি বকতো, ঠান্ডা লেগে যাবে ঠান্ডা লেগে যাবে। এই দেখুন কতটা ফ্রেশ লাগছে মুখটা, তাই না? ওদিকে রেহান বাবার জীবন ঘুমিয়ে গেছে জানেন তো, এসি চালিয়ে টান টান করে ঘুমিয়ে গেছে। ওকে আমি বলছিলাম তোর মতন লাইফ যদি আমার হতো, আমি বলছি তুমিও শুয়ে পড়ো, বলছি হ্যাঁ রান্না বান্না কি করবে।
একটা বন্ধুর বাড়িতে যাব, ওকে, বিকেলবেলা। তো যাওয়ার চান্স আছে 80%, বাট 20% না, মানে দোনো মনো। ওকে, ওর বাবা বলছে বৃষ্টি আসতে পারে, দেখি যদি যাই আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, অ্যাকচুয়ালি সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি নয় না, আমরা যেমন ব্লগ করি ক্যামেরা কোনো ব্যাপার না, জল ভাত, কিন্তু অনেকে একটু লাজুক প্রকৃতির হয়, ক্যামেরার সামনে আসতে চায় না। দেখি যদি যাই তো শেয়ার করবো। ওকে, তো চলুন বরফটা একটু দিই ফেসে, আরাম লাগছে, মনে হচ্ছে বরফের জলের মধ্যে ডুবে থাকি। এক গামলা বরফের জল একেবারে নিয়ে আপাদ মস্তক ডুবে থাকি, তারপরের দিন কি হবে। তো যাই হোক, আমি ভাতটার জন্য আছি, নাহলে কখন আমি এসিতে গিয়ে বসতাম। ঘাড়ের পেছনটায় দিই, এই ঘাড়টার মধ্যেও দিই, এত গরম লাগছে, উফ, পারছি না। আর আমার এই যে এই কানেরটা না, আমার মার, আমার না, আমার মার এটা বিয়ের কান না, বিয়ে নয় সরি, এটা আমার বাবা আমার মাকে ফুলশয্যাতে দিয়েছিল, আমার মা আমাকে দিয়ে দিয়েছে, ওই বউ ভাতের, বউ ভাত ফুলশয্যা একই হলো। আমার মার কান কেটে গেছে, এখন এরকম কানের পরতে পারে না। আমার বৌদিকেও দিয়েছে, আমার বৌদিকে দিয়েছে কি ওই ইয়ে কী বলে ওটাকে বলে, ওই যে আগেকার দিনের ওই সীতাহার, হ্যাঁ সীতাহার, সীতা কানের, আমার মার বিয়ের ওটা, আমার দাদু মানে আমার মার বাবা দিয়েছিল, আমার মাকে ওটা আমার বড় বৌদিকে দিয়ে দিয়েছে। সীতাহার, সীতা কানের, বালা, বাউটি, তারপরে ওই টিকলি, তারপরে ওই যে কী বলে না ওগুলোকে টায়রা মায়রা, ওগুলো এখন মানে চল হয়েছে, বাট সেরকম একটা কেউ পরে না, আমার বাবা লাগে না, আমার বৌদিকে দিয়ে দিয়েছে, মাকে বলেছি মা বৌদিকে দিয়ে দাও। এখন আমি না অত সোনা গয়না পরি না, আপনারা জানেন তো। এটা কাঁচের ছিল, এটা পরলাম। এটা সেই ঈদের সময় না ব্যাংকের লকার থেকে আনা হয়েছিল, তারপরে আর ব্যাংকের লকারে না রাখা হয়নি, একেবারে রেখে আসবো। সামনে আমাদের আর একটা অনুষ্ঠান আছে, তার জন্য কেনাকাটা করতে হবে, তাই ভাবছিলাম যে একেবারে রেখে আসবো। আপনাদের সাথে শেয়ার করবো, হ্যাঁ কী কেনাকাটা করবো। অনেকক্ষণ ধরে বকবক করছি না আমি, না না অনেকক্ষণ ধরে বকবক করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো রান্নাবান্নাটা হয়ে গেলে আপনার সাথে কথা বলবো, ওকে? ততক্ষণে একদম ড্যাব ড্যাব। তো এদিকে মুরগির মাংস আমার হয়ে গেছে রান্না করা, এখন ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দেবো।
ওকে, রান্না is done. এদিকে ভাতও হয়ে গেছে, আর এই যে স্যালাড, ওই শসা আর পেঁয়াজ, সামান্যটুকু রান্না করতে করতে দম বেরিয়ে গেল। অ্যাকচুয়ালি সকাল থেকে করছি তো বন্ধুরা, তাই। ওকে, সো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আপনাদের সাথে আমি কথা বলবো। ফোকাস নাও ভাই, ফোকাস নিয়েছে। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করে যদি কোথাও বেরোই তাহলে আপনাদের সাথে আমার দেখা হবে। এখন আসতে পারছি না সামনে। ওকে, যাই স্নান করবো আর একবার, তারপরে খাবো, দেন একটু শোবো। Hi guys, good evening all of you. So আমরা সাজুগুজু করে বৈকালের দিকে বেরিয়ে পড়েছি। রেহানও রেডি হয়ে গিয়েছে, আর আমি আজকে এই নতুন টি শার্টটা পরলাম। ওকে, সো চলো, রেহানের পাপা চলে গেছে আর আমি প্রচণ্ড ঘেমে গেছি। মেঘলা মেঘলা ওয়েদার আজকে, বাট গরমটা আছে চরম পর্যায়ে। চলো।
তো প্রিয় বন্ধুগণ, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি তো আমরা বটেই, তবে কিনা বাড়ি থেকে বেরোতে গিয়ে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছে। এখন ঘড়িতে বেজে গিয়েছে বৈকাল 4:45টার ওপর। আর এখন যদি আমরা আমাদের বন্ধুর বাড়িতে যাই আরও লেট হয়ে যাবে। আমাদের বন্ধুর বাড়ি বেশ অনেকটা দূরে, বন্ধুর বাড়িতে যাওয়া আসা মিলিয়ে অনেকটা রাত হয়ে যাবে। আর আগামীকাল থেকে রেহানের যেহেতু স্কুল ওপেন হতে চলেছে, রেহান স্কুল যাবে, সকাল সকাল রাতে ঘুমিয়ে পড়তে হবে। দেন আবার রেহানের কোচিং রয়েছে, মানে কোচিংয়ে পড়া রয়েছে। আজকে তো রেহানের কোচিং কামাই করা হলো। তো রেহানের পাপা সমস্ত কিছু বিবেচনা করে দেখলো যে না, যেতে হবে না, পরে একদিন আমরা যাব। পরে পরে করতে করতে আর কোনোদিন যাওয়া হবে না, সেটা আমিও জানি বন্ধুরা। তো সমস্ত কিছু আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা যাচ্ছি না ফ্রেন্ডসের বাড়ি, তবে কি না আমাদের বাড়িতে তো কিছুদিনের মধ্যে একটি অনুষ্ঠান হতে চলেছে, তার জন্য আমাদের শপিং করতেই হবে। তাই সেই শপিংটা বরং আজ আমরা সেরে নিই। শপিং করে দেন বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে তো আর রান্নাবান্নার কোনো ঝুট ঝামেলা নেই, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। পরের দিন রেহানের স্কুল রয়েছে, দিব্যি রেহান স্কুলে চলে যাবে। তো সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা চলে এসেছি এখন।
সো এখন আমরা চলে এসেছি জুডিওতে, শপিং করবো জুডিও থেকে আজকে।
তো আমরা zudio shopping মলে প্রবেশ করে গিয়েছি এবং zudio shopping মলের গ্রাউন্ড ফ্লোরটি জুড়ে পুরোটাই রয়েছে লেডিস সেকশন। আসুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
এবার আমরা চলে এসেছি zudio shopping মলটির একেবারে টপ ফ্লোরে এবং zudio shopping মলটির একেবারে টপ ফ্লোরটি জুড়ে রয়েছে কিডস সেকশন সহ জেন্টস সেকশন। সো এখানে আপনারা জেন্টসদের নানান ধরনের গার্মেন্টস পেয়ে যাবেন। রীতিমতন রেহানের পাপা চুজ করছে, আমিও ওকে বলে বলে দিচ্ছি, বাট দু একটা জিনিস আমাদের ভালো লেগেছে, বাট বেশিরভাগ জিনিস কমফোর্টেবল নয়, কারণ কটন বেসে আমরা কিছু পাচ্ছি না। মিক্স অ্যান্ড ম্যাচ রয়েছে যেগুলো কমফোর্টেবল নই আমরা পরে। তো আমাদের কেনাকাটা ডান। সো যাই হোক, আমরা আমাদের পছন্দের সহিত কিছু গার্মেন্টস চুজ করে নিয়েছি, দেন বিল পেমেন্ট হয়ে গিয়েছে। এখন আমরা zudio shopping মলটি থেকে আমাদের নেক্সট গন্তব্য পথের দিকে অগ্রসর হব। পাশাপাশি আরও কিছু টুকটাক শপিং করা বাকি রয়েছে, যেগুলি কিনা আমরা এবার সেরে নেব। তো দুর্ভাগ্যবশত আমরা যে শপিং মলটিতে শপিং করতে গিয়েছিলাম লাস্ট পজিশনে, সেখানে আমাকে কোনো ভিডিও শ্যুট করতে দেওয়া হয়নি, তাই সেই অনুযায়ী আপনাদের সামনে উপস্থাপনা করতে পারলাম না। I am so sorry, please কিছু মনে করবেন না। তো অলমোস্ট আমাদের সমস্ত শপিংগুলি ডান। এখন আমরা ক্রমশ আমাদের বাড়ির পথে অগ্রসর হচ্ছি। দেন বাড়িতে গিয়ে আপনাদের সাথে আমি কথা বলছি, ওকে না?
সো হাই ফ্রেন্ডস, অবশেষে zudio shopping মলে টুকিটাকি কেনাকাটা করে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে বাড়ি ফিরে এসেছি। তো বাইরে বিশেষ কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ আমাদের পেট একদম ভরা ছিল। ওই জল ফুচকা খেয়েছি আর অনবরত ঠান্ডা জলের বোতল কিনে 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 খেয়ে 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 কী অবস্থা আমাদের, চরম উত্তপ্ত চারিদিক, বাপরে! যেমন ঘরে চরম গরম, তেমনি কিন্তু বাইরে চরম গরম। পরিস্থিতি সত্যি খারাপ হয়ে রয়েছে এখন। বৃষ্টি কবে যে আসবে কে জানে, আদৌ বৃষ্টি আসবে কি না সেটাও বলা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ঈদের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। এখন ঘড়িতে বেজে গিয়েছে রাত্রি 8:30টার মতো। তো কালকে আবার রেহানের স্কুল রয়েছে। ও রেহানের সামার ভ্যাকেশন কিন্তু মানে এন্ড হয়ে গেছে, ওকে, অ্যান্ড স্কুলও ওপেন হয়ে গেছে, মানে কালকে থেকে স্কুল যাবে রেহান। সো বুঝতেই পারছেন আবারও সকালবেলা হুটোপাটি লেগে যাবে আমার, তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আজকে রাতে। তো বন্ধুরা, আমার ঈদের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমার ঈদের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার ঈদের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর কি করবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখলে হবে, সাবস্ক্রাইবটাও করতে হবে, তাই নয় কি? <laughs> সো সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে প্রেস করতে একদম ভুলবেন না, টুকুস করে প্রেস করে দেবেন, ওকে না? সো ফ্রেন্ডস, আজকের মতন বাই বাই, আল্লাহ হাফিজ।